হুম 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 छूकर मेरे मन को किया तूने क्या इशारा, ओ हो हो हो, छूकर मेरे मन को किया तूने क्या इशारा। बदला ये मौसम लगे प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा। बदला ये मौसम लगे प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा। तुझको है जीवन भर तेरे लिए मैं गाऊं, तेरे लिए मैं गाऊं, गीत तेरे भवन पे लिखता चला जाऊं, लिखता चला जाऊं। मेरे गीतों में तुझे ढूंढे जग सारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा। बदला बदला ये मौसम लगे प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा। आजा तेरा आंचल ये प्यार से मैं भर दूँ, प्यार से मैं भर दूँ, खुशियाँ जहान भर की तुझको नजर कर दूँ, तुझको नजर कर दूँ। तू ही मेरा जीवन, तू ही जीने का सहारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा। बदला ये मौसम लगे प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा। এই গানটার গায়ক কিশোর কুমার, সুর করেছেন রাজেশ রোশন, লিখেছেন অঞ্জন, মুভি ইয়ারানা।
ঠিক আছে, এই গানটা যে রবীন্দ্রসঙ্গীতের সুর ভেঙে করা হয়েছে সেটা আবার একটু গাইছি। তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমায় আমায় মিলে এমনি বহে ধারা, তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমার আছে ডাঙা, আমার আছে জল, তোমার বসে থাকা, আমার চলাচল, তোমার আছে ডাঙা, আমার আছে জল, তোমার বসে থাকা, আমার চলাচল, তোমার হাতে ক্ষয়, আমার হাতে রয়, তোমার আমার হলো সারা, তোমার হলো শুরু, আমার হলো সারা। দেখা যাবে রবীন্দ্রনাথ এই গানটা হয়তো কোনো একটা গান ভাঙিয়ে করেছে, রবীন্দ্রনাথের গানের সুরটাকে ভাঙিয়ে করা হয়েছে। এই যে আগে যে গানটা গাইলাম এর আগে, যে ইয়ে ছুকার মেরে ম্যানকো, তা অদ্ভুত, মানে একটা, তাহলে একটা গান থেকে দুটো গান, মোট তিনটে গান তৈরি হলো সুরটাকে ভাঙিয়ে ভাঙিয়ে। এরপরে দেখা যাবে হয়তো এই ছুকার মেরে ম্যানকো এই গানটা সুর ভাঙিয়ে আবার কেউ হয়তো কিছু করলো, করতেই পারে, কিন্তু অরিজিনাল যে গানটা সেই গানটা বেশি ভালো লাগবার কথা। এছাড়াও আমরা দেখেছি যে অনেক সময় মানে অরিজিনাল গানের থেকেও ইয়েটা বেশি ভালো হয়, তার ভাঙিয়ে যে গানটা করা হয়। গানটা একটা নির্ভর করে ওই স্বরের নির্বাচনের উপর।
কারণ আপনি দেখবেন যে আপনারা যে এই তোমার হলো শুরু আমার হলো সারা এই গানটার থেকেও কিন্তু ছুকার মেরে ম্যান কো এই গানটা বেশি ভালো লেগেছে, আমার লেগেছে অ্যাটলিস্ট। অরিজিনাল গান তো তোমার হলো শুরু আমার হলো সারা, তাই না? আবার দেখা যাবে হয়তো তোমার হলো শুরু আমার হলো সারা যেই গানটা ভাঙিয়ে করেছে, অরিজিনাল গানটা হয়তো ওই রবীন্দ্রনাথের তৈরি করা গানের থেকে ভালো হয়েছে, হতেই পারে, আমি তো জানি না, নাও হতে পারে। এই ঠিক আছে।